মানুষও এসেছে কিন্তু ছোট বড় সবাই সিনেমাটা দেখার জন্য।
মুভিটা কেমন ছিল?
হ্যাঁ, সুন্দর ছিল, ভালো।
কেমন লেগেছে সিনেমাটা? তাসনিয়া ফারিণের প্রথম
কার অভিনয়টা ভালো লাগছে? কার অভিনয়টা ভালো লাগছে?
দুজনেরটাই ভালো লাগছে, আপুরটা বেশি ভালো লাগছে। আপুরটা অনেক দারুণ।
ভাইয়ের কাছে কেমন লেগেছে?
ভালো ভালো।
Very nice movie. Great.
আপু আপু বলেন, একটু বলে যান।
সুন্দর মুভি ছিল। হ্যাঁ, ভালো ছিল। ফারিন অবশ্যই।
দারুণ movie, story is good, acting is good. সবাই একবার দেখা উচিত, দেখলে সবাই বুঝবে। Really nice movie.
আপু একটু বলবেন কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ it was a very good movie. Tasnia ফারিনকে তো ছোট পর্দায় দেখি, বাট বড় বড় পর্দায় দেখে she was excellent, she played really well. আর শরীফুল রাজ ভাইয়াকেও খুবই ভালো লেগেছে। মুভিটা ওভারঅল ওয়াজ ভেরি গুড। আর মোশাররফ করিমের এন্ট্রিটাও ওয়াজ ভেরি গুড। মানে সব কিছু মিলে খুবই ভালো লেগেছে মুভিটা।
ছোট পর্দার যে অভিনেত্রীরা যে এখন বড় পর্দায় কাজ করছে,
সব ছোট পর্দার অভিনেত্রীকে বড় পর্দায় ভালো লাগে না, but she is excellent, trust me. মানে আমরা যে সবাই এখন সাকিব খানের মুভি দেখছে, এটা বাদ দিয়ে আমরা ইনসাফ দেখতে এসেছি। She did total justice, trust me, she was very good. So okay খুব ভালো লেগেছে তাসনিয়া ফারিন।
Thank you.
Thank you.